এই হোয়াটসঅ্যাপ ব্রাদার, আসসালামু আলাইকুম, welcome back to another. আর আজকে আমি আমার স্কুলে যাইতেছি, আর স্কুলে জাওয়ার সময় একটা ভিডিও নিয়ে আসলাম। আর স্কুলে আজকে কী করবো কি না করবো তা মনে করেন সব কিছু একটা ভিডিও দেখামু। আর এখন মূলত আমি স্কুলে যাইতেছি পায়ে হেঁটে, আর আজকে সাইকেল নিয়ে যাই নাই, তার কারণ হলো ওই সাইকেলটা মনে করেন এমনিতে রাস্তাঘাট ভেজা, তারপর এখন যদি সাইকেল নিয়ে আসি তাহলে মনে করেন সাইকেল আরও মানে কেদায় জড়াই যাইবে, এই কারণে সাইকেল নিয়ে বের হয় নাই। আর দেখতে থাকেন ভিডিও, let's enjoy করেন। আর আজকে আমরা এখন আছি আমার বন্ধু বান্ধবের সাথে, আর এখানে আমার বন্ধু বান্ধব আছে, এখানে আড্ডা দিতে আইছি। আর একটু পরে ঠিক স্কুলে যাব। পলাইছি তুই। হ্যাঁ, এই হলো তৌফিক। হ্যালো বল। হ্যালো। আর এই হলো, নাম জানি কি তো? নীরব। এই হলো নীরব, আমার ফ্রেন্ড। হাই বল। সো নেক্সট কথা হয়ে যাচ্ছে স্কুলে যাওয়া, স্কুলে যাওয়ার পরে পরে ভিডিও স্টার্ট করতেছি। ওকে, বাই। তো ভাই ব্রাদার, আবার আমি স্কুলের সামনে চলে আসলাম, আর এখানে আমি আমার ভিডিওটা এন্ডিংটা করব। স্কুলের কাছে মোটামুটি চলে আসছি, আর আজকে আমার স্কুলে যাব এখন। আর স্কুলে যাওয়ার পরে ভিডিওটা অফ করে দেবো। জানি না ভিডিওটা কেমন হয়েছে, যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যদি চ্যানেলটা ভালো লাগে তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। সো কোনো প্যারা নেই, চিল।